কথা বলবো। ইমোশনাল ব্যাপার, আমি এখানে কিছু কথা বলি, এইটাতে অনেকে ভুগো এবং তোমার ক্যারিয়ার পর্যন্ত নষ্ট হয়ে যায়। এগুলো নিয়ে কেউ কথা বলতে চায় না, কারণ বাংলাদেশে প্রেম ভালোবাসা একটা ট্যাবু টাইপের। বাট কথা বলতে হবে এখানে, কথা না বললে অনেকেই ভুল পথে পা দিবা। <coughs> দেখো, এই যে তুমি বড় হচ্ছ, তোমরা এখন টিনেজার, এবং আমরা যখন যে বয়সে থাকি তখন মনে করি ওই বয়সে আমি মনে হয় সব থেকে ভালো বুঝি, ও আমার কি বুঝাবো, ও তো আমার থেকে কম বুঝে। এটা আমারও মনে হইতো। আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমার কাছে মনে হইতো যারা আমার থেকে ভালো কে বুঝে, আমি সব থেকে ভালো বুঝি। <coughs> আমাকে কেউ পরামর্শ দিতে আসলে আমার কাছে মনে হতো, তুমি কি পরামর্শ দিবা, তুমি কি আমার থেকে বেশি বুঝো নাকি? কিন্তু বিশ্বাস করো ভাই, আমি যখন ইলেভেনে উঠছি তখন আমি বুঝতে পারছি যে গত বছর আমি অনেক কিছু বুঝতাম না। মানুষ যখন যে বয়সে থাকে তখন মনে করে আমি মনে হয় সব থেকে ভালো বুঝি, কিন্তু পরের বছর গিয়ে মানুষ রিয়েলাইজ করে যে গত বছর আমি অনেক কিছু বুঝতাম না। তো তোমাদের এই বয়সে কি হয় দেখো, ছেলে মেয়েদের ভাল লাগে, মেয়ে ছেলেদেরকে ভাল লাগে, এইটা একেবারে আমাদের সৃষ্টিকর্তা প্রদত্ত একটা চাহিদা, এটা থাকবেই। বাট তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। সো ট্যাবু মানে হচ্ছে দীপ্তি, যেটা নিয়ে আসলে কথা বলতে কেউ চায় না, সেটাকে আমরা ট্যাবু বলি, বুঝছো? এখন তুমি ধরো অনলাইনে একজনকে দেখে তোমার ভালো লাগছে, অথবা তুমি হচ্ছে কোনো ব্যাচে পড়তে গিয়ে তোমার কাউকে ভালো লাগছে, এরকম অনেক হতে পারে যে এরকম ভালো লাগছে বা হচ্ছে ভালো লাগতে পারে, সেটা তো আসলে দোষের কিছু না। কিন্তু তুমি আসলে কত দূর যাবা, মানে তোমাকে জানতে হবে কোথায় তোমাকে থামতে হবে। তো আমি প্রথমে ছেলেদের কথা বলতেছি, ছেলেদের কথা, আমার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বলতেছি, তারপর আপুদের নিয়ে কথা বলি, ভাইয়ারা যারা আছে। দেখো ভাই, একটা মেয়েকে তোমার ভালো লাগছে এর মানে এই না যে তাকে অ্যাপ্রোচ করতে হবে। ভালো লাগছে ভালো লাগতেই পারে, ওটা ওই পর্যন্ত রেখে দাও। কারণ তুমি যদি তোমার ক্যারিয়ার ঠিক না রাখো ভাই, ওই ওকে তুমি জীবনও পাবা না, আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি ওকে জীবনও পাচ্ছ না। আর একটা মেয়ের জন্য তুমি তোমার ফ্যামিলি, তোমার টিচার্স, তোমার ভাই বোন, কাজিন যারা আছে সবার এক্সপেকটেশন তো জলাঞ্জলি দিতে পারো না, এটা কখনোই সম্ভব না। এবং যখন একটা একটা মানুষকে ভালো লাগে তখন একটু মন চায়, মানে তোমরা এই বয়সে আসলে বুঝতে পারবে না যে কোথায় কন্ট্রোল করতে হবে। তার সাথে কথা বলতে মন চায়, তার সঙ্গে দেখা করতে মন চায়, তাকে হচ্ছে এই বৃষ্টি হইলেও তাকে হচ্ছে একটা ফোন দেই, এই রোদ হইলেও তাকে ফোন দেই, এই শরৎকাল আসছে ফোন দেই, এই ওকেশন সেই ওকেশন, এই গিফট সেই গিফট। ভাই তুমি পড়াশোনার ফোকাসটাই থাকবে না, তোমার ধান্দাটার পড়াশোনায় থাকবে না। এরপরে এই বয়সে ঝগড়া হবে অনেক, একদিন ঝগড়া হলে তিন দিন পড়া হবে না, একদিন ঝগড়া হলে আবার হচ্ছে সন্দেহ থাকে, এ ও আমার সাথে কথা বলতেছে, ফেসবুকের পাসওয়ার্ড দাও, তারপরে হচ্ছে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দাও, ইমেল ইমেলের পাসওয়ার্ড দাও। মানে সবসময় তোমার ধান্দাটা আসলে পড়াশোনা থাকছে না, তোমার ধান্দাটা ওইখানে যাচ্ছে। আবার তোমরা অনেক সময় চিন্তা করো, ছেলেরা যারা আছি, একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য একেবারে <coughs> ডেডিকেশন দিয়ে উল্টাই ফেলো। ডেডিকেশন মানে কি? মানে সে আমাকে বলছে একটা নোট এনে দিতে, আই ঠিক আছে কালকে আমার পরীক্ষাটা লিখে, তাতে কি হয়েছে, ওই একটা মেয়ে বলছে নোট এনে দিতে, নোট এনে দিচ্ছ। বা একজনে বলছে যে হচ্ছে আমাকে এই কাজটা একটু করে দাও, তোমার পড়াশোনা বাদ দিয়ে তুমি সেই কাজটা করে ফেলতেছো। এই কাজটা করো না। কেন করো না? বরং এইটা না ওই মেয়েকে ইমপ্রেস করে না, কারণ বাংলাদেশে ওই মেয়েটা এটা অন্তত বিশটা ছেলেকে বললে করে দিত, তুমি বিশটা ছেলের মধ্যে একজন। সো এই ডেডিকেশন না ওই মেয়েটার কাছে তোমার কোনো পার্থক্য তৈরি করছে না, তোমার কোনো স্পেশাল স্পেস তৈরি করছে না, কারণ বাংলাদেশে ছ্যাঁচড়া পোলার সংখ্যাই বেশি। আমি সবসময় এটা বলি। মানে তুমি মনে করছো যে ভাইয়া আমি যদি তাকে একটু ফোন দেই, আমার অনেক ঘুম পাচ্ছে তারপরে কথা বলছি, আমার অনেক কাজ আছে তারপরে তাকে নোট এনে দিচ্ছি, আমার অনেক কাজ আছে তারপরে তার ওই কাজটা করে দিচ্ছি, আমার সকালে পরীক্ষা, পরীক্ষা বাদ দিয়ে তার কাজ করে দিচ্ছি, না, এইটা আরও বিশটা ছেলে করতো। সো ওই মেয়েটার কাছে তোমার এই অ্যাক্টিভিটিস কোনো ডিফারেন্স ক্রিয়েট করছে না, বরং তুমি নিজের ক্লাস শো করো যে আমার কালকে পরীক্ষা, আমি এটা এখন করতে পারবো না, তুমি অন্য কাউকে দিয়ে করো, আমি পরে করে দিব হয়তো বা। এইটা নিজের ক্লাস শো করে এবং এইটা মেয়েরা পছন্দ করে। অথবা হচ্ছে তুমি বলতে পারো যে আমার কালকে পরীক্ষা আছে, এখন আমি কাজটা করে দিতে পারছি না, পরীক্ষা শেষ করে তারপরে আমি করে দেবো না। সো ওই ছ্যাঁচড়ামি করে আসলে কোনো লাভ নেই। এবার আপুদের ক্ষেত্রে বলছি, দেখো আপুরা তোর ব্যাচমেটদের সঙ্গে হচ্ছে খুব একটা কথা তো বলো না, ভাইয়াদের সঙ্গে কথাবার্তা বলো, বিশেষ করে হচ্ছে কোচিংয়ের ভাইয়া। খুব সিরিয়াসলি শুনে রাখো, কোচিংয়ের কোনো ভাইয়াকে যদি ভালো লাগে, লাগাটা অস্বাভাবিক কিছু না, লাগাটা দোষের কিছু না, অনেকেরই লাগে। এমন না যে কথাগুলো আমি আসমান থেকে নামাই নিয়ে আসছি, আমি নিজে চোখে দেখা, নিজে এক্সপিরিয়েন্স করা, আমার আশেপাশে দেখছি, সেখান থেকে বলতেছি। তো ধরো তুমি হচ্ছে তোমার কোনো একটা ভাইয়াকে ভালো লাগছে, ওকে, ধরো ডিউর কোনো ভাইয়া আর বুয়েটের কোনো ভাইয়া আর মেডিকেলের কোনো ভাইয়াকে তুমি ভালো লাগছে, তুমি তাকে নক দিলা এবং তুমি তাকে নক দিছো, সে তোমাকে রিপ্লাই দিচ্ছে, খুব হা হি চলতেছে, একদম ধরম মহরম মাখামাখি। তোমার কি মনে হয় যে যেহেতু ওই ভাইয়াকে তোমার ভালো লাগছে, তো ওই ভাইয়ের অনেক মেয়েরই ভালো লাগে, এবং ওই ভাইকে তুমি নক দিছো, ওই ভাইয়ের অনেক মেয়েই নক দেয়, এবং ওই ভাইয়া তোমার সাথে হা হি করতেছে, তার মানে ওই ভাইয়া অনেকের সাথেই কাজটা করে। তুমি কি চাইবে অনেকের মধ্যে একজন হইতে? আমরা কেউই এটা চাই না, আমরা চাই স্পেশাল হইতে। সো ফরসে তুমি আমাকে নক দিছো, আমি তোমার সাথে হা হি করতেছি, তার মানে হচ্ছে আমি অনেকের সাথে এই কাজটাই করি। সো এটা কখনো করতে যেও না, নিজের ক্যারিয়ার ঠিক রাখো আগে, নিজের ক্যারিয়ার ক্যারিয়ার যদি ঠিক রাখো ভাই, এগুলো লাইফে আসবে। এগুলো লাইফে হচ্ছে ওই তুমি যাকে পছন্দ করছো এখন, যাকে পাওয়ার জন্য একেবারে ডেসপারেট হয়ে গেছো ভাই, ওই ও ওর থেকে বেটার তুমি পাবা। সো এই জিনিসটা আসলে মানতে হবে, এই জিনিসটাকে ফিল করতে হবে, ধারণ করতে হবে যে এখন এসবের সময় না। আর ইন্টারমিডিয়েট সময়টা আসলে লাইফে তোমাকে বারবার আসবে না, মানে আমাদের এডুকেশন সিস্টেমে ইন্টারমিডিয়েট লাইফটা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ তুমি ইন্টারমিডিয়েট লাইফের পরে ইঞ্জিনিয়ার হবা না, ডাক্তার হবা না, ভার্সিটিতে যাবা, সেটা এটার পরেই আসলে হচ্ছে কি হয়ে যায়, ঠিক হয়ে যায়। সো ইন্টারমিডিয়েটের পরেই ঠিক হয়ে যায় মানে হচ্ছে তুমি যদি এখন এই জিনিসটাকে ঠিক করতে না পারো, এখন যদি এই ফাঁকিবাজিটা একবার পড়ে যাও ভাই, এখান থেকে কামব্যাক করা কিন্তু অনেক কঠিন, ওই যে ইন্টিগ্রিটি ব্রিজড হয়ে যায় তখন। এই জিনিসটা একটু মাথায় রাখো, এটা করবা না কখনোই। সমাধান কি কি? ওই যে ওয়ার্ক স্মার্টলি হার্ডার, শুধু হচ্ছে হার্ডওয়ার্ক করলেই হবে না, তোমাকে আসলে স্মার্টলি হার্ডওয়ার্ক করতে হবে। সেটার জন্য আমি বলে দিব না, আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাস <coughs> তোমাদেরকে বলে দিব না কেমনে হচ্ছে কি কি করতে হবে। ইমোশনকে কন্ট্রোল করতে হবে, যেটা বলতেছিলাম।